থাকবে। ছোটকালে যারা ভাই বোনেরা দুষ্টামি করে তারা কিন্তু প্রচুর এই ধরনের ঝামেলার শিকার হয়। দেখেন ছেলেটা কত সুন্দর, হ্যাঁ, কিন্তু কথা হলো যে এই এই খামচির দাগের জন্য চেহারাটা কেমন দেখা যাচ্ছে। তো আমরা এই খামচির দাগটা কন্টাক্ট নিয়েছি, কন্টাক্ট ষোলো হাজার টাকা, আর ছয়টা সেশন মিনিমাম করতে হবে। সেশনগুলো ফ্রি পাবেন, সেশনে আমরা কোনো টাকা পয়সা নেব না।
আচ্ছা।
আপনি একটু ক্লোজ শট নিতে পারবেন, এটার জন্য মোবাইলের কোনো ক্ষতি হবে না। এই যে ডট ডট সাদাগুলো পড়তে আছে, এটা কালো হয়ে ময়লা আকারে উঠে যাবে সাত দিনের মাথায়। দুই দিন পরের থেকে মুখ কালো হয়ে যাবে। এখন অনেকেরই মনে করে যায় হ্যাঁ কোথায় গেলাম, আমার মুখটা শেষ করে দিল, কালো হয়ে গেলাম। না না, ওইটা ময়লা আকারে উঠে যায়, কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না, সব ময়লা আকারে উঠে যাবে।
আচ্ছা।
এবং এটা করার পর থেকে যারা মুসলমান তারা তো নামাজ পড়বে, নামাজ ছাড়াও যারা আছে তারা প্রতিদিন চার পাঁচ বেলা কল ছেড়ে পানি দিয়ে মুখ ধুবে।
ওকে।
এটা প্রথমটা আমরা ইচ্ছা করে এক্সপেরিমেন্টালি হালকা করে দিচ্ছি যাতে ওর মুখটা নষ্ট না হয়। আমরা দেড় মাস পরে ওকে সরাসরি হাউজে আনবো চেক করার জন্য যে কি অবস্থা মুখের। যদি আমরা পরিবর্তন না দেখি তখন আমরা প্রেশারটা বাড়াই দেবো, কিন্তু শুরুতেই আমরা কাস্টমার যদি বলেও তারপর আমরা প্রেশারটা দেবো না, তার কারণ কাস্টমার তো বুঝবে না।
আচ্ছা। জি, জি।
সে বুঝবে টাকা দিছি এত টাকা ঠিক করে দেয়, কিন্তু ঠিক করতে গিয়ে আরে যদি আমি এই দশের জায়গায় বেশি না চল্লিশ দেই না, পনেরো দিনের মধ্যে চামড়া সব পরিষ্কার হয়ে যাবে, দুইটা মাস সাথে সাথে কালো, এবং সেই কালো পৃথিবীর কেউ ঠিক করতে পারবে না।
জি। ও আচ্ছা।
তখন করতে হবে কসমেটিক সার্জারি, তখন আঙ্গুল চুষবেন সবাই। তো এগুলো একটু ঝামেলাজনক কাজ। অনেকেরা এই যে সস্তা লেজার সেন্টারে যায়, মুখরোচক অ্যাড দেখে যে আমরা সস্তায় কাজ করি, আমরা অল্প টাকায় কাজ করি, অল্প টাকায় কাজ না, অল্প টাকায় বাস দেয়।
অনভিজ্ঞ লোকদের মাধ্যমে করলে যা হয় আরকি।
না না, অনভিজ্ঞ অভিজ্ঞর জন্য না, অল্প টাকায় বাস হয়, এগুলার একটা প্রাইস আছে, এগুলো এক্সপেন্সিভ, এগুলো সস্তা না।
আচ্ছা।
হ্যাঁ, এগুলো অনেক এক্সপেন্সিভ, এগুলো সস্তা না। দরকার হইলে ছয় মাসের টাকা জমায় আসবেন, কিন্তু উল্টা পুল্টা জায়গায় যাওয়া যাবে না। এটা কিন্তু কাপড়ের দোকান না যে গেলাম দামাদামি করে কিনলাম, এই জিন্সের প্যান্ট আমি ছয়শো টাকায় কিনে জিততেইছি, এটা চামড়া, ক্ষতি হইলে টাকা ফেরত দিব।
জি, জি।
আরে টাকা ফেরত দিয়ে কি করবেন, চামড়াই তো পরাই দিল।
আচ্ছা।
বিভিন্ন জায়গায় লেজার সেন্টারে দেখবেন বলে যে আমরা টাকা ফেরত দেই, হ্যান করি ত্যান করি। আরে টাকা ফেরত দিয়ে কি করবি, এটা যদি মকি জ্বালায় দেস।
ক্ষতি হয়ে গেলে তো ক্ষতি হয়েই গেল।
হ্যাঁ, তো অনেকেরই বলে আমরা টাকা ফেরত দিই, টাকা ফেরত দিয়ে কি করবি, ওই যে বান্ধে যায় লোকজন আইয়া তখন আর কি টাকা ফেরত দেয়।
জি, জি।
হেডারে কয় আর কি যে আমরা টাকা ফেরত দিই, টাকা ফেরত দেয় না, মাইসে বান দেয় তখন এই টাকাটা ফেরত দেয়। তো আপনারা খুবই সাবধান, সব জায়গায় এইসব কাজ করাবেন না, এগুলা সেন্সিটিভ কাজ। উনিশ বিশ হলে পুরো বাস খাবেন, চেহারা কাউরে দেখাইতে পারবেন না। মনে রাখবেন স্কিন অনেক সেন্সিটিভ। ওই যে সস্তায় কাজ করি, মুখরোচক গল্প কয়, আমরা অল্প টাকায় কাজ করি, অল্প টাকায় বাস দেয়।
জি, জি।
আমাদের কাছে অল্প টাকায় বাস খেয়ে অনেক ভাই বোনেরা আসে, আমরা টু শব্দ করি না, আমরা কাজ করে সুন্দর করে বিদায় করে দিই।
আচ্ছা।
তো আপনারা সবাই সাবধান। লেজার সেন্টারের নামে, ট্যাটু রিমুভ সেন্টারের নামে বিভিন্ন জায়গায় মুখরোচক গল্প বিদ্যমান। এই মুখরোচক গল্প বিদ্যমান যে এই বিদ্যমানের মধ্যে পাড়া দিলে ক্ষতি আপনাদের হবে, আমি বুঝাবো না। আমি এখন কাস্টমারদের বুঝাই না, আমার ধৈর্য ওভার হয়ে গেছে।
আমি আর এখন কাস্টমারদের বুঝাই না, কাস্টমার একটু বেশি বুঝে, বেশি বুঝাই। আমি ষোলো হাজার কই, কেউ তিন হাজার কই, নাচতে নাচতে জায়গা তিনবার যায়, তিন তিরিকা নয় হাজার খায়, কয়েকবারই হয়ে যাবো মিশা কথা কয়ে আটকায়, মুখ টোক জ্বালায় পরে আমাদের কাছে আসে, তখন লাগে পঞ্চাশ হাজার টাকা।
আপনাদের তো একবারই জাস্ট পেমেন্ট দেওয়া লাগে।
আমরা একবারে শুধু মুখের দাড়ি লোম আর ওজন কমানো ছাড়া সব হলো কন্টাক্ট।
জি। আচ্ছা।
কারণ কন্টাক্টে একটা মানুষ সেফ, সেশনে সেফ না, সেশন হইলো দুই।
জি।